নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আরও একটি গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে সকলকে স্বাগত। আজকে আমরা কথা বলবো পর্ব সাত। পর্ব সাতে আমরা ত্রিকোণমিতিক নয় পয়েন্ট এক, নয় পয়েন্ট একের আমরা বারো থেকে চোদ্দো, অর্থাৎ বারো, তেরো, চোদ্দো এই তিনটি অঙ্কটা আমরা সমাধান করব। প্রথমে আমরা বারো নম্বর অঙ্কটি সমাধান করব। তোমরা যারা এখনও আগের ভিডিওগুলো দেখোনি, অবশ্যই তোমরা প্লে লিস্টে গিয়ে দেখতে পাবা, অথবা এই ভিডিওর আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সহজে দেখে নিতে পারো। আমরা প্রথমে দেখি আমাদের এই অঙ্কটি দেওয়া আছে বারো নম্বর, cosec A divided cosec A minus one plus cosec A divided cosec A plus one equal to sec square A। আমরা এটা প্রমাণ করব। আমরা প্রথমে কি করব, আমরা অঙ্কটি তুলে নিলাম, আমাদের এটা প্রমাণ করতে হবে টু সেক স্কোয়ারে। টু সেক স্কোয়ারে প্রমাণ করব। আমরা প্রথমে একটা ভাগ চিহ্ন দিয়ে নিই, এরপর আমরা এই দুইটা লসাগু করব। লসাগু যেহেতু দুইটা ভিন্ন, আমাদের দুইটাই নিতে হবে। তাহলে cosec cosec A minus one, এখানে লসাগু হবে cosec এ প্লাস ওয়ান। এই দুইটা হর, এই দুটো হরের আমরা লসাগু করলাম, লসাগু আমরা দুইটা লিখলাম। এরপর আমরা, তোমরা জানো যে লসাগুর ক্ষেত্রে নিচে নিচে ভাগ হয়, তাই নিচে নিচে ভাগ হয়, উপরের সাথে গুণন হয়। তাহলে এই যে cosec A minus one cosec A minus one, এই cosec এ মাইনাস ওয়ান, এই cosec এ মাইনাস ওয়ান কাটা যায়, থাকে কি cosec A plus one, cosec A plus one. তাহলে এই cosec এ প্লাস ওয়ানের সাথে আবার cosec এর গুণন হবে। তাহলে আমি লিখতে পারি cosec এ গুণন আকারে লিখবো, আমি গুণন পরে করবো তোমাদের সুবিধার্থে, cosec এ প্লাস ওয়ান, এই প্লাস এই প্লাস থাকলো। এরপরে দেখো আমাদের এই যে নিচে যে আছে লসাগু আর এই যেখানে হর, তাহলে আমাদের ভাগ করতে হবে। তাহলে নিচে নিচে ভাগ, তাহলে cosec A plus one cosec A plus one, এটা এটা কাটা গেল, থাকে কি cosec এ মাইনাস ওয়ান। এই cosec এ মাইনাস ওয়ান দ্বারা আবার গুণন হবে cosec এ, তাহলে হবে আমরা গুণন আকারে লিখবো, তাহলে cosec A into cosec A minus one. এরপরে দেখো আমাদের কি হয়, এই যে আমাদের এইটা যদি আমরা এ ধরি, এটা যদি আমরা বি ধরি, তাহলে A minus B into A plus B, আমাদের কোন সূত্র যাচ্ছে, আমাদের এই যে আমাদের এই সূত্র ছিল, এখানে আমাদের এই যে square minus B square A plus B into A minus B, তাহলে আমাদের সূত্র যাচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এটা হচ্ছে ক cosec এ, তাহলে cosec square Cosec square A minus one, ওয়ানের উপর স্কোয়ার দিলেও হয়, না দিলেও হয়। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র গেল নিচে। আর উপরে যদি আমরা একটু গুণন করে দিই তাহলে কসেক স্কোয়ার অর্থাৎ কসেকের দ্বারাই কসেকের গুণন হবে, তাহলে কসেক স্কোয়ার হবে। তাহলে আমাদের হচ্ছে কসেক স্কোয়ার এ, এই প্লাস এই প্লাস থাকলো, ফির কসেক, এই যে কসেকের দ্বারা ফির আবার ওয়ানের গুণন হবে, তাহলে হবে ওয়ানের সাথে যদি গুণন করি তাহলে কসেক হয়, তাহলে কসেক এ, এই প্লাস এই প্লাস থাকলো, ফির কসেকের দ্বারা কসেকের দ্বারা আবার কসেক এর গুণন হবে, তাহলে এটার সাথে এটা যদি আমি গুণন করি তাহলে হবে cosec square cosec square A, এই মাইনাস এই মাইনাস থাকলো, এই কসেকের দ্বারা আবার ওয়ানের গুণন হবে, কসেকের দ্বারা আবার কি আর গুণন হবে, ওয়ানের গুণন হবে, তাহলে হবে কসেক এ। তাহলে এটা আমাদের হয়ে গেল। এরপর আমরা কোনো কাটাকাটি করতে পারি, দেখো কসেক এ মাইনাস আর কসেক এ প্লাস কাটা গেল। এরপরে আমাদের কি থাকে, আমাদের এখন থাকতেছে এই একটা কসেক স্কোয়ার আর আরেকটা কসেক স্কোয়ার, তাহলে টু কসেক স্কোয়ার এ, আর নিচে আমাদের থাকতেছে কসেক স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে কসেক স্কোয়ার মাইনাস ওয়ানের দেখো সূত্র আছে, আমরা এর আগের পর্ব একে আলোচনা করছি কসেক স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে সূত্রটা কি, সূত্রটা আমাদের হচ্ছে cosec square minus one equal হচ্ছে কট স্কোয়ার, তাহলে কট স্কোয়ার এ হবে। যেহেতু এখানে আমার দেওয়া আছে cosec square A minus one, তাহলে cosec square A minus one equal হচ্ছে কট স্কোয়ার, তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি কট স্কোয়ার এ। এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের কোনো প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে টু সেক স্কোয়ার। যেহেতু টু সেক স্কোয়ার এ প্রমাণ করতে হবে, আমরা টু প্রমাণে প্রমাণের দিকে দেখবো আর অঙ্কটা প্রমাণ করবো আমরা। তাহলে এখানে আমাদের কোনোভাবে আমাদের সেক স্কোয়ার আসতেছে না, টু এসে গেছে। তা আমরা কি করব, কসেক স্কোয়ারে, কসেক স্কোয়ারের সূত্র আমরা এর আগের ভিডিওয় আমরা দেখেছি, কসেক স্কোয়ার অর্থাৎ কসেক এ ইকুয়াল হচ্ছে ওয়ান ডিভাইডেড সাইন এ। তাহলে এখানে যদি স্কোয়ার হয় তাহলে নিচেও সাইন স্কোয়ারের সাইনের উপরে স্কোয়ার হবে, অর্থাৎ cosec square A equal one divided sine square A. স্কোয়ারের পরিবর্তে লিখতে পারি ওয়ান ডিভাইডেড সাইন স্কোয়ার, তাহলে লিখলাম ওয়ান ডিভাইডেড সাইন স্কোয়ার, তাহলে সাইন স্কোয়ার এ। তাহলে এই টুটা এই টুটা তাহলে এখানে আমি লিখে দিই, তাহলে এই টুটা এখানেও হবে, তাহলে এই টুটা একবারে গুণন করে দিলাম, এই ভাগ এই ভাগ থাকলো। এরপরে কট স্কোয়ার, কট স্কোয়ার কিন্তু দুটো সূত্র আছে, কট এ ইকুয়াল হয় one divided tan A, one divided কি হয় টেন এ, আবার কট এ ইকুয়াল হয় Cos square A divided sine square A, cot square A divided কি হয়? সাইন স্কোয়ার এ। তাহলে আমরা কোনটা ইউজ করব? যেহেতু আমাদের এখানে সাইন আছে, তার মানে আমরা এটা ইউজ করব। কট এ ইকুয়াল হচ্ছে cos A divided sine A. তাহলে কট স্কোয়ার এ, তাহলে এখানে হবে আমাদের স্কোয়ার, এখানেও স্কোয়ার হবে, এখানেও স্কোয়ার হবে। তার মানে হচ্ছে কট স্কোয়ার এর পরিবর্তে আমরা লিখতে পারি cos square A divided sine square A. এখন দেখো আমাদের একাধিক ভাগ আছে, একাধিক ভাগ থাকলে আমাদের কি হয়? উপরেরটা ঠিক থাকে। তাহলে two divided sine square A ঠিক থাকলো, এই ভাগটা আমাদের গুণন হয়ে গেল, তখন এটা উল্টে যাবে, তাহলে সাইন স্কোয়ার এ নিচে থাকলো আমাদের কস স্কোয়ার এ। এই সাইন স্কোয়ার এ এই সাইন স্কোয়ার এ কাটা গেল, তাহলে এই টুটা আমি গুণন আকারে লিখলাম, উপরে কিছুটা থাকে না মানে ওয়ান, আর নিচে থাকলো আমাদের cos square cos square A, তাহলে two into one divided cos square A. তাহলে এইটা ইকুয়াল আবার আমরা লিখতে পারি এই টু এই টু থাকলো one divided cos square A, অর্থাৎ one divided cos A, one divided cos A মানে হচ্ছে সেক এ। তাহলে যেহেতু স্কোয়ার আছে তাহলে হবে আমাদের সেক স্কোয়ার এ। তাহলে এটাই তো আমাদের রাইট হ্যান্ড সাইড, এটাই তো আমাদের প্রুফ, এটা আমাদের প্রুফ। তাহলে টু সেক স্কোয়ার এ, তাহলে আমরা প্রমাণ করলাম টু সেক স্কোয়ার এ। এরপর আমরা তেরো নং অঙ্কটি করব। তেরো নং অঙ্কটি আমাদের প্রমাণ করতে বলছে টু সেক স্কোয়ার এ। অঙ্কটি আমরা তুলে নিলাম। প্রথমে আমরা কি করব? লসাগু করব। লসাগু এখানে দেখো one plus sine A one minus sine A দুইটা ভিন্ন আছে, তার মানে আমাদের দুইটাই নিতে হবে লসাগুর ক্ষেত্রে। One plus sine A into one minus sine A, আমরা লসাগু করে নিলাম। লসাগুর ক্ষেত্রে তোমরা জানো নিচে নিচে ভাগ হয়, তাহলে এইটার সাথে এটা আমাদের ভাগ করতে হবে। তাহলে one plus sine A one plus sine A এই দুইটা কাটা যায়, তাহলে one plus sine A one plus sine A এই দুইটা কাটা গেল, থাকে হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ। তাহলে ওয়ান মাইনাস সাইনের সাথে আবার ওয়ানের গুণন হবে, তাহলে ওয়ান মাইনাস সাইন এ, এই প্লাস এই প্লাস থাকলো, তার মানে এইটা নিচে নিচে ভাগ করতে হবে, এটার সাথে আমাদের এটার ভাগ করতে হবে, হরে হরে ভাগ করতে হবে। তার মানে one minus sine A one minus sine A এটা এটা কাটা গেল, থাকে ওয়ান প্লাস সাইন এ। লিখতে পারি আমি ওয়ান প্লাস সাইন এ। এখন দেখো one plus sine A one plus plus one, তাহলে প্লাস সাইন এ কাটা গেল আমার, আর হচ্ছে মাইনাস সাইন এ কাটা গেল। তাহলে আমাদের থাকতেছে কি, আমাদের ওয়ান আর ওয়ান কত হয় টু, আর নিচে আমাদের গিয়ে দিচ্ছে এটা যদি এ হয় এটা যদি বি হয়, তাহলে A plus B into A minus B.
তাহলে আমাদের সূত্র দিতেছি স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে A plus B into A minus B, A plus B into A minus B, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এটা হচ্ছে ওয়ান, তাহলে ওয়ানের উপরে স্কোয়ার দিলেও হয় না দিলেও হয়, তাহলে দিলাম না, মাইনাস মাইনাস থাকলো, বিটা হচ্ছে সাইন এ, তাহলে এর উপরে স্কোয়ার। এরপরে দেখো আমরা কি করতে পারি, এই টু এই টু থাকলো, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তাহলে আমাদের একটা মেইন সূত্র ছিল না, ছিল হচ্ছে sine square A plus cos square A equal হচ্ছে ওয়ান, অর্থাৎ ছিল sine square theta plus cos square theta equal one. তাহলে একই কথা, থিটার পরিবর্তে এ, এটাও এখানে থিটা, তার মানে আমাদের কস স্কোয়ার রাখতে হবে। তাহলে আমরা কস স্কোয়ার রাখলাম, কস স্কোয়ার এ, ওয়ান মাইনাস কী হবে আমাদের সাইন স্কোয়ার এ, তার মানে এই ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এ, এই ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এর পরিবর্তে লিখতে পারি আমরা cos square A. One minus sine স্কোয়ারের পরিবর্তে আমরা লিখলাম কস স্কোয়ার এ। এখন আমাদের টুটা দেখো প্রমাণে কী অবস্থায় আছে, গুণন, তার মানে আমরা টুটা গুণন অবস্থায় লিখলাম। এখন টুটা যখন গুণন অবস্থায় আমরা লিখলাম তখন টুটা তো এখানে গুণন অবস্থায় লিখলাম, কিছু থাকে না মানে কত থাকে ওয়ান, আর থাকলো কস স্কোয়ার এ। এখন বিষয়টা লক্ষ্য করো, টু টু থাকলো, টুটা কিন্তু ওয়ানের সাথে গুণন হবে, তার মানে দুই একে দুই, তার মানে আগের লাইনটাই হয়, টুটা গুণন আকারে লিখলাম। টু টু থাকলো, one divide cos square, one divide cos square মানে সেক স্কোয়ার, তাহলে সেক স্কোয়ার এ হয়ে গেল। তাহলে এটা আমাদের রাইট হ্যান্ড সাইড। তো চোদ্দ নম্বর অঙ্কটি আমরা আবারও লসাগু করে নেব। তাহলে লসাগু আমাদের যেহেতু দুইটা ভিন্ন আছে দুইটা হবে, তাহলে cosec এ মাইনাস ওয়ান আবার cosec, অর্থাৎ দুইটা নেবো আমরা, cosec এ প্লাস ওয়ান, তার মানে এই দুইটা হরের আমরা লসাগু করলাম, দুইটা যেহেতু ভিন্ন আছে দুইটাই হলো, তাহলে cosec A minus one cosec A plus one হলো। এরপর আমরা নিচে নিচে ভাগ করবো, লসাগুর ক্ষেত্রে এই পুরোটার সাথে এটার আমরা ভাগ করবো, তাহলে cosec এ মাইনাস ওয়ান আর cosec এ মাইনাস ওয়ান, তার মানে এটার এইটা আমাদের কাটা যায়, থাকে কি cosec এ প্লাস ওয়ান। তাহলে এই cosec এ প্লাস ওয়ানের সাথে আবার ওয়ানের গুণ হবে, তার মানে ওয়ানের গুণ হলে কি হয় cosec এ প্লাস ওয়ানে হয়। তাহলে এটা আমরা লিখব cosec এ প্লাস ওয়ান, এই মাইনাস এই মাইনাস থাকলো। এরপরে দেখো এই যে cosec এ প্লাস ওয়ান আর cosec এ প্লাস ওয়ান আমাদের কাটা যায়, থাকে কি ল মানে ভাগ করব আমরা, তাহলে এটা দিয়ে এই পুরোটার সাথে আমরা এটার ভাগ করব, তাহলে cosec A plus one cosec A plus one আমাদের কাটা যায়, থাকে কি cosec এ মাইনাস ওয়ান। তাহলে এই cosec এ মাইনাস ওয়ানের সাথে আবার ওয়ানের গুণন হবে, তার মানে এটাই হয়। আমরা লিখব cosec এ, এখন এই যে মাইনাস আর এই যে মাইনাস, মাইনাস মাইনাস কি হয় প্লাস প্লাস ওয়ান হয়ে গেল। এখন বিষয়টা লক্ষ্য করো, আমাদের এখানে এই যে cosec A minus cosec A R plus cosec এ আমাদের কাটা গেল। ওয়ান আর ওয়ান কত হয়? টু। নিচে যদি এটা আমরা এ ধরি, এটা আমরা যদি বি ধরি, তাহলে A minus B into A plus B, অর্থাৎ A plus B into A minus B, কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এটা হচ্ছে আমাদের কসে, মানে কসেক এ, তাহলে হবে এ স্কোয়ার, তাহলে cosec square cosec square A minus one, ওয়ানের উপরে স্কোয়ার দিলেও হয়, না দিলেও হয়, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হয়ে গেল। এরপর আমাদের প্রমাণে দেখো টুটা গুণন আছে, তাহলে টুটা আমরা গুণন আকারে লিখলাম। এরপরে টুটা যেহেতু গুণন আকারে লিখবো, উপরে কিছু থাকে না, মানে ওয়ান থাকলো আর নিচে থাকলো cosec এ মাইনাস ওয়ান, তাহলে cosec A minus one, cosec A minus one হচ্ছে মানে কট এ। দেখো মেইন সূত্র ছিল cosec A equal one plus cot A, cot square A. এখান থেকে আমরা যদি কটটা যদি এই পাশে তুই কট স্কোয়ারে, তাহলে এই যে প্লাস ওয়ান আছে এই পাশে পার হয়ে মাইনাস হবে, তাহলে cosec square A minus one হয়ে গেল। তার মানে cosec square A minus one, cosec square A minus ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারি কট স্কোয়ার এ। তাহলে এই যে cosec square A minus ওয়ানের পরিবর্তে লিখতে পারি আমরা কট স্কোয়ার, তাহলে কট স্কোয়ার এ। এখন দেখো টু টু থাকলো, one divided cot, one divided cot square A মানে হচ্ছে টেন স্কোয়ার এ, তাহলে টেন স্কোয়ার এ। তাহলে এটাই তো আমাদের right hand side, L H S.